সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। রবের পথে থাকলে অটল, রবের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। চান আপনারা দাড়ি টুপি সে যে দলের হোক, দাড়ি টুপি কোরআনের পক্ষের লোক, তিনি আমাদের লোক, ঠিক কিনা? এখানে এটা কি কোনো রাজনৈতিক গান না, বরং কোরআন নিয়ে যারা সামনে আসবে আমরা তাদের সাথে আছি না নাই? সুস্থ সংস্কৃতির আয়োজন করেছে বলেই তো এসেছেন। ইসলামী সংস্কৃতিতে যে কিছু আছে এগুলো দেখতে পাচ্ছেন কিনা? এই হ্যালোর কথা মনে আছে আপনাদের? এই হ্যালো মনে আছে?
তো এই হলো আমরা কোথায় করতে পারি আজকে? দরকার আছে কোথাও করার? করবো ইনশাআল্লাহ, শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসলে আমি তো এখন ওই যে ওয়াজ করতে হয়, বক্তাদের অঙ্গনে চলে যাওয়ার কারণে স্টেজের পারফরমেন্সটা একটু কমাতে হচ্ছে, কারণ আমাদের দেশে তো আলোচনা করুক আর না করুক সমালোচনা করার লোক আছে, ঠিক না বে ঠিক? তো এই জন্য নাটক আজকে এখানে আমার বেলালি আঙ্কেল বলেছিলেন যে তুমি নাট্য পরিবারের সাথে থাকো, তো আসলে সেই সাথেই যুক্ত হয়ে গেছি অনেকটা, একটু ওনারা গুছাইতে যতটুকু সময় লাগে। তো আগামীতে আমরা নাটক দেখাবো ইনশাল্লাহ, আপনাদের দেখবেন, আমার টিমও আসবে আগামীতে ইনশা। তো আগামীর পরিবর্তন, আমরা দেশের পরিবর্তন, দুনিয়ার পরিবর্তন চাই, সেটা কোরআন দিয়ে চাই, ঠিক কিনা? তো এর জন্য আপনাদের জেগে ওঠার দরকার আছে না নাই?